বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা অবশ্যই চীন হাঁসের বাচ্চা পালন করে বা চীন হাঁস পালন করে কিভাবে লাভবান হওয়া যায় আপনারা এই ভিডিওটি থেকে সম্পূর্ণ জানতে পারবেন। তো আপনারা দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও কিন্তু আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হলো চীন হাঁসের খামার করে কিভাবে লাভবান হতে পারবেন। তো আজকে এই মূল টপিকটা নিয়ে আলোচনা করব। তো আমি এই যে দেখতেছেন আমার কিন্তু এটা একটা চীন হাঁসের খামার। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে খামারটা। অনেকে বলে, অনেকে কমেন্ট করে বলে যে ভাই আপনি চীন হাঁস কিভাবে এত অল্প জায়গার ভিতরে কিভাবে লালন পালন করে আপনি লাভবান হন, বা সব অনেক নানান রকমের কথা কমেন্ট করে থাকেন। তো এই যে আমার চীন হাঁস, আসলে চীন হাঁসের খামার করে কিভাবে লাভবান হওয়া যায় আজকে সেটা আপনাদেরকে জানাবো। তো এই দেখতে পাচ্ছেন যে আমি হাঁস বাচ্চা বিক্রি করতেছি। তো এটার বয়স 45 দিন। তো মূলত লাভ করতে গেলে কোন সাইজের বাচ্চা বিক্রি করলে সবচাইতে লাভবান হওয়া যায়, তো আমি এটা নিয়ে আজকে কথা বলবো। বাচ্চা প্রথমে তো ডিম পারে, ডিম পাড়ার পর সেগুলো যখন একদিনের বাচ্চা হয় সেগুলো 300 টাকা বা 350 টাকা জোড়া বিক্রি করা যায়। এটা একটা লাভজনক ব্যবসা, এটা লাভবান অনেক ভালো। কিন্তু এই বাচ্চারা যদি আপনার 30 থেকে 40 দিন বা এইরকম দিন যদি আপনি লালন পালন করতে যান তাহলে কিন্তু এই বাচ্চাগুলার কিন্তু অনেক খাবার প্রয়োজন হয়। বিশেষ করে বেশ কয়েক প্রকার আমি খাবার আইটেম করে থাকি। তো আপনাদের ভিডিওতে আমি দেখিয়েছি যে কি কি খাবার খাওয়ালে হাঁসের বাচ্চাগুলো সুস্থ থাকে, সুন্দরভাবে বেড়ে ওঠে। তো আমার ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তো ওগুলা করতে যেয়ে দেখা যায় যে এই 30 দিন বা 40 দিন পালতে গেলে কিন্তু অনেক খরচ হয়ে আসে। তো অনেক খরচ হয়। তো এই কারণে আমি দেখতে পাচ্ছি যে যদি 1 থেকে 5 দিন বয়সের যে বাচ্চাগুলা সেগুলা যদি বিক্রি করা যায়, তো মূলত একদিনের বাচ্চা তো আর বিক্রি করলে তেমন একটা ভালো হয় না, কারণ তারা নিয়ে যারা নেয় তারা ঠিক মতো বোর্ডিং করতে পারে না, কি খাওয়া দাওয়া খাওয়াতে হয় তারা সঠিকভাবে সেটা জানে না। এই কারণে কিন্তু তারা লাভবান হয় না, লসের সংখ্যাটাই তাদের বেশি হয়, বাচ্চা টিকাতে পারে না, মারা যায়। তো যদি আপনি খামারি হিসাবে আপনি 5 দিন যদি এটাকে ব্রুডিং করে তারপর দেখা গেল যে আপনি হাঁসের বাচ্চাগুলো বিক্রি করেন, তাহলে দেখা যাবে যে আপনার কাছে হাঁসের বাচ্চা নিয়ে অনেকে লাভবান হয়। তো যখনই লাভবান হবে তখন কিন্তু আপনার প্রতি তাদের কিন্তু চাহিদাটা বেড়ে যাবে যে ওখান থেকে বাচ্চা নিলে আমরা লাভবান হতে পারি। তো এটা হলো মূল কথা।
আপনার খামার থেকে বাচ্চা নেওয়ার পর যদি সে বাচ্চা সে টিকাতে না পারে, তাহলে তো আর আপনার কাছে আর আসবে না, আপনার লাভবান কিন্তু হতে পারবেন না। এই কারণে আপনার যে করণীয় যা, সেগুলো আপনি যদি করে দেন, তাহলে দেখা গেল আপনার এই হাঁসের বাচ্চাগুলা টিকে যাবে এবং আপনার কাছে দূর দূরান্ত থেকে দেখবেন যে আপনার কাস্টমারগুলো আসতে থাকবে। তো এভাবে করে যদি আপনারা যদি মানে আপনার খামারটা যদি এই গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে যদি আপনি ঠিক মতন বাচ্চা যদি বোর্ডিং করিয়ে যদি বিক্রি করেন, তাহলে দেখবেন যে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আজকে আর বেশি মানে কথা বাড়াবো না। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আমার এই পরামর্শ যদি আপনাদের কাছে যদি এই কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, জানি পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও জানি আপনাদের জন্য তৈরি করতে পারি। তো এটাই কথা। আল্লাহ হাফেজ।